আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বিগত 40 বছরের সাধারণ জ্ঞান থেকে আসা প্রশ্নের আয়োজনে আছেন Shopner School-এর সাথে। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? বাংলাদেশের গভীরতম নদী হচ্ছে মেঘনা নদী। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর পদবি কি ছিল? এর পদবি ছিল ল্যান্স নায়েক। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত? 10:6, ছোট করলে 5:3। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর সুরকার কে? এর সুরকার হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুরে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপন করা হয় কোথায়? চট্টগ্রামের কালুরঘাটে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া মহাদেশ। 2025 সালে সাহিত্যের নোবেল পুরস্কার কে পেয়েছেন? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। চাঁদের মাটিতে প্রথম পা রেখেছিলেন কে? Neil Armstrong. বিশ্বকাপ ফুটবল কত বছর পর পর অনুষ্ঠিত হয়? বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় প্রতি 4 বছর পর পর। রিচার্ড হ্যাডলি, তিনি বিখ্যাত ছিলেন ক্রিকেটার হিসেবে। পানি মিশ্রিত দুধ পরীক্ষা করার যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটারের মাধ্যমে দুধে পানি মিশ্রণ করা হয়েছে কিনা সেটা পরীক্ষা করা যায়। দুটি স্থানের মধ্যে দ্রাঘিমাংশের পার্থক্য 1 ডিগ্রি হলে সময়ের পার্থক্য কত হয়? 4 মিনিট হয়। পৃথিবীর নিকটতম গ্রহের নাম হচ্ছে শুক্র গ্রহ। ফরমালিন হলো ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণ। গোধূলির কারণ কি? গোধূলির কারণ হচ্ছে বিক্ষেপণ। নিচের কোনটিকে কম্পিউটার মস্তিষ্ক বলা হয়? কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশকে, সিপিইউকে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। মাছির পা আছে 6টি। করটিতে কয়টি অস্থি থাকে? করটিতে থাকে 29টি অস্থি। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ।
পরিচলন বৃষ্টি হয় কোন কোন অঞ্চলে? পরিচলন বৃষ্টি হয় সাধারণত নিরক্ষীয় অঞ্চলে। পৃথিবীর শক্তির উৎস কি? পৃথিবীর শক্তির প্রধান উৎস হচ্ছে সূর্য। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? 200 nautical mile. Brahmaputra নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? হিমালয়ের কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে কয়টি ভাগে? তিনটি ভাগে বা তিনটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। ব্রিটিশ আমলে বাংলাদেশে যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে প্রধান হচ্ছে ফরায়েজি আন্দোলন। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। বঙ্গভঙ্গের পরে ঢাকায় কি নির্মিত হয়? বঙ্গভঙ্গের পরে ঢাকায় নির্মিত হয় সুরম্য অট্টালিকা, কার্জন হল, হাইকোর্ট, এর সবগুলোই। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর, এই প্রশ্ন নিয়ে অনেকেই কনফিউজ থাকেন। পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানের প্রথম গভর্নর ছিলেন ফ্রেডরিক চালমার্স বর্ন। পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। আর এখানে বলা হয়েছে পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? চৌধুরী খালেকুজ্জামান। কে অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন? অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন গান্ধীজি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় প্রতি বছর 14 ডিসেম্বর। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? 10 এপ্রিল 1971 সালে। বীরশ্রেষ্ঠ পদক প্রাপ্তদের সংখ্যা 7 জন।
আলোর বর্ণ নির্ধারণ করে তার তরঙ্গ দৈর্ঘ্য। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র গ্রহ। পৃথিবী থেকে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8.32 মিনিট। আপনারা জানেন যে প্রাইমারির 100 দিনে 100 পিডিএফ এবং 100 কুইজ পরীক্ষা একদম ফ্রিতে আমরা শুরু করেছি, একমাত্র স্বপ্নের স্কুলই শুরু করেছে। 100 পিডিএফ এর মাধ্যমে আপনার প্রাইমারির পুরো সিলেবাসটা কাভার হবে এবং 100 পরীক্ষার মাধ্যমে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। এই পুরো পরীক্ষা এবং পিডিএফগুলো দেওয়া হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা সেটা ডেসক্রিপশন বক্সে আছে এবং কমেন্ট সেকশনে আছে, আপনারা অবশ্যই সেখানে জয়েন করবেন। প্রতিদিন রেজাল্টও দেওয়া হচ্ছে। সো এবছর শুধুমাত্র এই বছরই আমরা এই ফ্রিতে কোর্সটা করাচ্ছি। আপনাদের এঙ্গেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা জয়েন করুন ভালো কিছুর জন্য। স্ক্যানার, এটি হলো একটি ইনপুট ডিভাইস। ফ্রাঞ্জ বেকেনবাউয়ার বিখ্যাত ফুটবলার হিসেবে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। 2026 সালে ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে, কতটি স্টেডিয়াম, কতটি দল অংশগ্রহণ করবে, তার স্লোগান কি, এই জিনিসগুলো নিয়ে আমাদের সাম্প্রতিক প্রশ্ন কিন্তু পেয়ে যাবেন। পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ বা চন্দ্র। চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানের নাম হচ্ছে অ্যাপোলো 11। বাংলাদেশ রেলওয়ের সার্বিক সদর দপ্তর অবস্থিত ঢাকায়। খাসিয়া উপজাতি কোন জেলায় অধিক বসবাস করে? সিলেট জেলায় অধিক বসবাস করে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল মেহেরপুরে। বাংলাদেশের জাতীয় উদ্যান বোটানিক্যাল গার্ডেন। আসলে বাংলাদেশের কিন্তু কোনো একক জাতীয় উদ্যান নেই, তবে ভাওয়াল জাতীয় উদ্যান রাষ্ট্রীয়ভাবে ঘোষিত একটি গুরুত্বপূর্ণ উদ্যান। তাছাড়া বাংলাদেশের মোট জাতীয় উদ্যানের সংখ্যা হচ্ছে 17টি। তবে বিভিন্ন ঐতিহাসিক প্রেক্ষাপট যদি আপনি বিবেচনা করেন তাহলে সোহরাওয়ার্দী উদ্যানটাকে আপনি উত্তর হিসেবে বেছে নিতে পারেন। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর এর পদবি কি ছিল? বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর।
এর পদবি ছিল ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। আয়তনে বৃহত্তম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। আগ্রার দুর্গের নির্মাতা হচ্ছেন সম্রাট শাহজাহান। 2026 সালের বিশ্বকাপ নিয়ে আমরা তথ্য জানব। তাছাড়া সর্বশেষ যেই বিশ্বকাপ সেটা নিয়ে প্রশ্ন এখন নাও আসতে পারে, শুধুমাত্র চ্যাম্পিয়ন কে হয়েছে সেই তথ্যটা আমাদের জানলেই হবে। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন 21শে জুন। যখন বন্দুক থেকে গুলি ছোড়া হয় তখন কি হয়? তখন এটি মূলত বন্দুক একই ভরবেগে পিছিয়ে আসে। শব্দ রেকর্ড করার জন্য ব্যবহৃত যন্ত্রের নাম হচ্ছে ফনোগ্রাফ। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী দ্বিতীয় দেশ হচ্ছে ভারত। পলাশীর যুদ্ধ সংগঠিত হয় 1757 সালে। জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে কোন দিনটিকে স্বীকৃতি দিয়েছে? 8ই মার্চ। রবি শস্য বলতে কি বোঝায়? রবি শস্য বলতে শীতকালীন শস্যকে বোঝায়। কম্পিউটার এটি একটি হিসাবকারী যন্ত্র। যখন সূর্য এবং পৃথিবীর মধ্যে চন্দ্র অবস্থান করে তখন বলা হয় সূর্যগ্রহণ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দে মিলিত হয়েছে। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? প্রাচীন পুণ্ড্রনগর অবস্থিত মহাস্থানগড়ে। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী নিচের কোনটি? দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাজন। কয়লা উৎপাদনে বিশ্বে প্রথম চীন। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। লালবাগ দুর্গের পূর্ব নাম ছিল আওরঙ্গাবাদ দুর্গ। সোনারগাঁ এর পূর্ব নাম সুবর্ণগ্রাম। ঢাকার চকে মসজিদের নির্মাতা শায়েস্তা খান। অর্থাৎ চক যে মসজিদ, এটা শায়েস্তা খান ছিলেন মূলত মুঘল আমলে বাংলার সুবাদার এবং তিনি বাংলার চক মসজিদ নির্মাণ করেন। মীর জুমলা, অনেকে কনফিউশন ক্রিয়েট হয় যে মীর জুমলা ছিলেন মূলত মুঘল সাম্রাজ্যের একজন সুবেদার, কিন্তু চক মসজিদ নির্মাণের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আবার ইসলাম খান ছিলেন ঢাকার প্রথম মুসলমান সুবেদার, তবে তিনি চক মসজিদ নির্মাণ করেননি। মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার নবাব, কিন্তু তার সময়ে চক মসজিদ নির্মাণ করা হয়নি। অষ্টম শতাব্দীতে নির্মিত শালবন বিহার, এটি ময়নামতিতে অবস্থিত। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংসিকিয়াং। ভানুসিংহ কার ছদ্মনাম? ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ফণিমনসা কাব্যের রচয়িতা কে? ফণিমনসা কাব্যের রচয়িতা কাজী নজরুল ইসলাম। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি খাগড়াছড়িতে অবস্থিত। কোনটি এনামুল হকের রচনা? মনীষা মঞ্জুষা। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন পদার্থে। কোন রঙের বস্তুর শোষণ ক্ষমতা কম? শোষণ ক্ষমতা কম সাদা রঙের বস্তুর। বাংলাদেশের প্রশস্ততম নদী মেঘনা। গঠন অনুসারে বাক্য তিন প্রকার। সমস্যা সমাধানের জন্য বিশেষ অনুক্রমে সাজানো কম্পিউটার নির্দেশকে বলা হয় প্রোগ্রাম। যখন সূর্য ও চন্দ্রের মধ্যে পৃথিবী অবস্থান করে তখন হয় চন্দ্রগ্রহণ। দেখেন, সূর্য, চন্দ্র, এর মধ্যে পৃথিবী, আর্থ। যখন ইটা মাঝে থাকে, SEM হয়, তখন সেটা হয় চন্দ্রগ্রহণ। সূর্যের আয়তন পৃথিবী অপেক্ষা বড়, প্রায় 1.3 মিলিয়ন গুণ, অর্থাৎ 13 লক্ষ গুণ বড়। প্রশস্ত মোহনাকে বলা হয় নদী সঙ্গম।
বুদ্ধিজীবী দিবস 14ই ডিসেম্বর। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকাকে বলা হয় বেঙ্গি ভ্যালি। ধলেশ্বরী নদীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। মিসিসিপি মিসৌরি নদী একত্রে দৈর্ঘ্য প্রায় ৭,৫০১ কিলোমিটার। পৃথিবীর উচ্চতম রাজধানী হচ্ছে লাপাজ। পৃথিবীতে প্রধান তামা উৎপাদনকারী দেশ চিলি। জাতীয় জাদুঘরের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। সাত গম্বুজ মসজিদের নির্মাতা শায়েস্তা খান। নোয়াখালীর পূর্ব নাম সুধারাম। ঢাকার ছোট কাটরা নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলাদেশের কোথায় মৌর্য শিলালিপি পাওয়া গেছে? বগুড়ার মহাস্থানগড়ে। শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদী হতে। সনেটের অংশ দুইটি। সাম্য গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি বেশি স্থিতিস্থাপক? ইস্পাত। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? এটি উপন্যাস। বাংলা ছন্দ কত ধরনের? তিন ধরনের। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম রাজ্যে। আপনারা যারা প্রাইমারির প্রস্তুতি নিচ্ছেন প্রধান শিক্ষকের এবং সহকারী শিক্ষকের, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে 100 দিনের আয়োজনে ফ্রিতে পরীক্ষা দিতে পারবেন, ফ্রিতে পিডিএফ পেয়ে যাবেন। কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আপনারা গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে জয়েন করুন। Shopner School-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।